বাংলাদেশে চলে আসছে আপনার IQOO 15, এর সাথে কিন্তু বেশ ফিচার রয়েছে এবং Qualcomm Snapdragon 8 Elite Gen 5 processor রয়েছে এবং এই ফোনটা কিন্তু গেমিং এর জন্য একদম 100% উপযুক্ত এবং পারফরমেন্স। তার সাথে রয়েছে ৭০০০ মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, তার সাথে আরো কিছু অনেক ফিচার রয়েছে। তাই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, স্কিপ করবেন না। যাদের আপনার ভিভোর লেটেস্ট ভার্সন অর্থাৎ যারা আইকিউ ফোনের অপেক্ষা রয়েছেন তাদের জন্য এই ভিডিওটা এবং এই ফোনটার সাথে আরো কি কি রয়েছে তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। So let's go started. দেখুন, প্রথমত যদি আমি এর ডিভিলিটি ডিজাইন নিয়ে কথা বলি তাহলে কিন্তু অনেকটাই ভাব এবং আইকিউর কিন্তু সেম সিমিলার ডিজাইন যেগুলো আমরা রেগুলার দিয়ে মানে দেখে থাকি অন্য অন্য ডিভাইসে, কিন্তু আইকিউর এই ক্যামেরার মডিউলটা কিন্তু সেম একই, মানে আর কোনো পরিবর্তন হচ্ছে না, তারা করছে না আর কি। তবে এর একটা ফিউচার পরিবর্তন করেছে, যেমনটা এর ক্যামেরা কিন্তু নিচের দিকে কিন্তু বাম সাইডে রিং সিস্টেম, ওখানে কিন্তু একটু লাইট জ্বলে, অর্থাৎ মিউজিক লাইট, যেটা আপনি অপটিমাইজ বা কাস্টমাইজ করে নিতে পারবেন, মানে হালকা পাতলা আপনার কলিং মিউজিকের জন্য বা আদার চার্জিং এর নোটিফিকেশনের জন্য এই লাইটটা আপনাদের কাজে দিলেও দিতে পারে। আমার কাছে খুব ভালো লাগছে তা না, এবং কিন্তু এটা কিন্তু সাধারণত স্মার্ট ক্ষেত্রে এটা কিন্তু অনেকটাই মানুষের কিন্তু অনেকটাই কাজে লাগতে পারে। এখন এই ফোনটাতে কিন্তু আপনার ডিসপ্লেতে যদি আমি কথা বলি, এটাতে 6.8.5 ইঞ্চি LTPO AMOLED panel রয়েছে, যেটা কালার রেজুলেশন এবং আমার কাছে দুর্দান্ত লাগছে। বিশেষ করে এর কালার রেজুলেশন ভিডিওর জন্য আমার কাছে বেশ অনেকটাই ভালো লাগছে। যদি এটার সাথে আমি অন্য ডিসপ্লেতে কম্পেয়ার করি সেক্ষেত্রে কিন্তু এটাই আমার কাছে মনে হয় যে আপনার কাছে বেস্ট ভালো লাগবে। এবং এটাতে কিন্তু আপনার আরো অনেক কিছু রয়েছে যেটা আপনি হয়তো ভাবতে পারবেন না। যদি আমি শুধু ব্যাটারির ক্ষেত্রে বলি এটাও না, এবং যদি প্রসেসর ক্ষেত্রে বলি তা সেটাও না, আরো যেগুলো ফিচার রয়েছে এটাতে কিন্তু আপনার 144 গিগা হার্টজের ডিসপ্লে রিফ্রেশ রেট রয়েছে, যেটা আপনি প্রপারলি সব অ্যাপস ক্ষেত্রে বাট সিমিলার অ্যাপসগুলোর ক্ষেত্রে 120 হার্টজই কাজ করে, বাট বাকি সিমিলার অ্যাপসগুলো 144 গিগা হার্টজই রিফ্রেশ রেট করতেছে। এবং ডিসপ্লেটা কিন্তু ব্রাইটনেস হচ্ছে 6000 নিটস ব্রাইটনেস এবং HDTNR+ supported. আমার কাছে কিন্তু সব মিলে যদি আপনি এটা আন্ডার বা আদার কোনো অন্ধকারে বা আপনার সানলাইটে যদি যান সেক্ষেত্রে কিন্তু আপনার এটা লাইটের কোনো প্যারা আপনাকে দেবে না। আমার কাছে কিন্তু এই দিকটা কিন্তু অনেকটা ভালো লাগছে। এবং এই ফোনটাতে কিন্তু আপনার যদি পাঁচশো কাটাটা ধরি বেশ কিন্তু বড় না এবং ছোট না, মিডিয়াম সাইজের, তবে আমার কাছে এটা মোটামুটি ঠিকঠাক লাগছে। এবং ডিসপ্লেটা সাইড বেজাল যদি আমি দেখতে যাই সেক্ষেত্রে কিন্তু এর সাইড বেজালটা কিন্তু খুব যে খারাপ তাও না, তবে একদম কাছ থেকে গেলে একটু একটু আছে, হ্যাঁ আছে এরকমটা মনে হয়, তবে কিন্তু আমার কাছে এটা সিমিলারই বাট অনেকটা ভালো লাগছে। এবং এই ফোনটার যদি আমি ভাই ক্যামেরা সেকশন নিয়ে কথা বলি তাহলে সাথে ভাই এর সাথে তিন তিনটে ক্যামেরা রয়েছে ভাই, যেটা তিন তিনটে কাজের ক্যামেরা।
I mean এটাতে মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেল এবং টেলিফোটো লেন্স সেটাও কিন্তু 50 মেগাপিক্সেল এবং 50 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড লেন্স, তিনটি ক্যামেরা কিন্তু অসাধারণ। এবং ফরফেসিং ক্যামেরাতে আপনারা পাবেন 32 মেগাপিক্সেল, I mean 32 mega selfie camera. তাহলে তো ভাবতেছেন যে আপনি কিনছেন না কেন? ভাই আপনি অবশ্যই কিনবেন, তবে একটু ধৈর্য সহকারে। কিন্তু যদি আমি প্রাইস পয়েন্টে আসি সেক্ষেত্রে কিন্তু আপনার কেমন লাগবে I don't know, আমি জানি না। তাই আরো কিছু জানার থাকলে আপনি অবশ্যই ভিডিওটি জেনে নেবেন। তবে আপনি জানেন যে নতুন কোনো প্রোডাক্ট বাংলাদেশে আসলে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কিন্তু একটু ওঠানামা করে, এটাই স্বাভাবিক। তবে আপনি যদি কিছুদিন ধৈর্য ধরেন তাহলে কিন্তু এটার প্রাইস আগের তুলনায় অনেকটাই কমে যাবে। কিন্তু তবে এখন যারা কিনবেন আমি তাদেরকে সাজেস্ট করবো না যে আপনি IQOO 50 এই ফোনটা এখন আপনি পারচেস করেন, কারণ এখন পারচেস করা মানেই অনেকটা বোকামি কাজ। কারণ কিছুদিন গেলে যখন প্রাইস কমে যাবে তখন আফসোস করবেন, হাই হাই আমি যদি একটু পরে কিনতাম, লেট করে কিনতাম, তাহলে এটার প্রাইস অনেকটা কমে যেত। আমি যারা পরবর্তী বা আগে যারা এই স্মার্টফোনগুলো নিয়েছে তারা কিন্তু এরকম সমস্যার ক্ষেত্রেও পড়েছে যে আগের তুলনায় অনেকটা প্রাইস কমে গেছে, আমি আগে ফোন কেন কিনলাম পরে কেন কিনলাম না, এরকমটা কিন্তু ফিল হয়। তবে হ্যাঁ, এই ফোনটাতে কিন্তু আপনার আরো যেটা আমি বলি যে IP68 এবং 69 এর ওয়াটার রেজিস্ট্যান্স রয়েছে, যেটা কিন্তু হাই প্রপারলি ভাবে টাইট ভাবে আপনি পানিতে ভিজিয়ে রাখতে পারেন এবং আপনি হালকা ছিটে ফাটা লাগলে সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হবে না। এবং আপনার যদি আপনার ফাস্ট চার্জিং এর প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু এটাতে 100 ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া রয়েছে, যেটা আমার কাছে আরো অসাধারণ এবং দুর্দান্ত লাগছে। এবং 40 ওয়াটের আরো ফাস্ট চার্জিং ওয়্যারলেস চার্জিং এর মাত্র আপনি নিতে পারবেন। ওয়্যারলেস চার্জিং সেটাও যদি আপনার 40 ওয়াটের হয়ে থাকে তাহলে ভাবা যায় যে আপনি এখন কোন পর্যায়ে রয়েছেন। তার সাথে আবার 7000 mAh এর ব্যাটারি রয়েছে, আর কি টেনশন লাগে। তবে হ্যাঁ, এটাতে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড 16-এ রান করছে এবং এটার মেজর আপডেট কয় বছর দেওয়া হবে I don't know, আমি জানি না, তবে তারা হয়তো পরবর্তীতে আপগ্রেড দিলে দিতে পারে। অ্যান্ড্রয়েড 16-এ রান করছে। এবং হ্যাঁ, এটা যদি আমি বিল করে ডিজাইনের কথা বলি তাহলে এটা কিন্তু আপনার সফট এবং রেয়ার প্যানেলে কিন্তু আপনার গ্লাস ব্যবহার করা হয়েছে। তবে একটা সফট হওয়ার কারণে একটা হাতের ছাপ ফিঙ্গারপ্রিন্ট খুব সহজেই বসে যায় আর কি। আমরা কিন্তু বিশেষ করে কিন্তু সফট যখন থাকে তখন কিন্তু আমাদের হাতের ছাপ খুব তুলনামূলক অনেক কম টাইপের থাকে, তবে এটার ক্ষেত্রে একটু ভিন্ন টাইপের আমরা দেখলাম। তবে সাইডে রয়েছে আপনার মেটাল বডি এবং এটাতে কিন্তু আপনার 3.5 mm হেডফোন জ্যাকটি পাচ্ছেন না। নিচে উপরে ডুয়াল স্পিকার রয়েছে, নিচে উপরে ডাবল অ্যাটম রয়েছে, যেটা সাউন্ড কোয়ালিটি বেশ সুন্দর ছিল। এবং আপনি যদি ধরেন যে এই ফোনটার গেমিং পারফরমেন্স কেমন হবে, তাহলে তো ভাই আমি বলবো যে এটাতে যেহেতু Qualcomm Snapdragon 8 Elite Gen 5 ব্যবহার প্রসেসরটি ব্যবহার করেছে, সেই ক্ষেত্রে তো ওয়াও অসাধারণ, আপনার গেমিং পারফরমেন্স নিশ্চিন্তের মধ্যে করতে পারবেন এবং আপনি অনায়াসে এই ফোনটি নির্দ্বিধায় চালাতে পারবেন, আপনাকে কোথাও আপনাকে কেউ ঠেকাতে পারবেন। মানে এটা যদি আপনি অন্য ফোনের সাথে কম্পেয়ার করতে চান তাহলে আপনি ভাবতেছেন না যে Qualcomm Snapdragon 8 Elite Gen 5 এরপর কিন্তু বর্তমান কোনো প্রসেসর বের হয়নি, তাহলে ভাবতেছেন, তাহলে কিন্তু আপনি টেলেস্ট ভার্সন মানে নতুন ভার্সনে আপনি জিনিসটি ব্যবহার করছেন। I mean কিছুদিন পরে কিন্তু আপনার এই Qualcomm Snapdragon এর আরো আপগ্রেড নিয়ে আসবে। তবে হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত এই ফোন যারা ব্যবহার করবেন তাদের জন্য কোনো সমস্যা হবে না। এখন যদি আমি এটা র্যাম রোম নিয়ে কথা বলি তাহলে কিন্তু এটা আপনারা পাবেন তিনটে ভেরিয়েন্টে, 12/256, 12/512 এবং 16/512। আপনার তিনটি ভেরিয়েন্টে এই ফোনটা আপনি পারচেস করতে পারবেন। তবে বাংলাদেশে মনে হয় আপনারা দুটো ভেরিয়েন্টই পাবেন, যেটা হচ্ছে 12/256 এবং 16/512, এই দুটি ভেরিয়েন্টই আপনারা পাবেন। তবে 12/512 এটা বাংলাদেশে নাও পেলে পেতে পারেন। তবে এটা কিন্তু বাংলাদেশে অফিসিয়ালি ভাবে আসেনি, আনঅফিসিয়ালি ভাবে এসেছে। তবে এটা কিন্তু আপনারা যমুনা ফিউচার পার্ক অথবা বসুন্ধরা সিটি গেলে তো এই ফোনটা আপনারা পারচেস করতে পারবেন। তবে এখন সব মিলিয়ে আসি যে এই ফোনটার প্রাইস কেমন হবে। যাদের বাজেট 80K অর্থাৎ 80,000 টাকার আশেপাশে তারা এই ফোনটা পারচেস করতে পারবেন। তবে আমি তো বললাম যে এখন কেনার প্রয়োজন নেই, কিছুদিন পরে গেলে ফোনটার প্রাইস আপনা আপনি কমে যাবে। তাই ধৈর্য ধরে কিছুদিন পরে ফোনটা পারচেস করতে পারেন, তার জন্য আমি আপনাকে সাপোর্ট করব এবং আপনি পরে কেনেন এটা আমি আপনাকে সাজেস্ট করবো। ভাই আপনি এত টাকা দিয়ে শুধু শুধু আমার কাছে মনে হয় যে এত টাকা দিয়ে ফোন না কেনাটাই বেটার, কিছুদিন গেলে প্রাইস কমে যাবে। সো এই ভিডিওটির ছোট্ট একটা রিভিউ নিয়ে আমি আপনাকে জানালাম এই ফোনের ডিটেলস সম্পর্কে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো স্মার্টফোন রিভিউ নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।